আর এদিকে কিছু কিছু জায়গায় দেখা যাচ্ছে BSF আর BGB-র মধ্যে সম্পর্কের অবনতি ঘটছে। কাঁটাতারের বেড়া দেওয়া নিয়ে Malda সুখদেবপুরের ঘটনা আপনাদের মনে রয়েছে, যেখানে BGB তারা কোনো মতেই কাঁটাতারের বেড়া দিতে রাজি হচ্ছিল না। তো এই ধরনের সমস্যা, এমনকি ঝিনাইদহ, এই ধরনের সমস্যা যাতে না হয় তার জন্য আজ বৈঠকে বসছে BSF BGB, তাদের অধিকর্তারা তারা বৈঠকে বসছেন। সরাসরি আমার সঙ্গে অমিত রয়েছেন। অমিত, কখন এই বৈঠক এবং এই বৈঠকে মূলত কোন কোন বিষয়ে আলোচনা হবে?
দেখো, BSF এর তরফে দাবি করা হচ্ছে এটি রুটিন বৈঠক। বেনা পেট্রাপোল বেনাপোল সীমান্তে বৈঠক ইতিমধ্যে শুরু হয়ে গিয়েছে বলে আমরা জানতে পারছি। আজকে BSF এর তরফে BSF এর যারা উচ্চপদস্থ আধিকারিক বা কর্তারা রয়েছেন তারা ইতিমধ্যে পেট্রাপোল সীমান্ত দিয়ে বেনাপোল সীমান্তে তারা পৌঁছে যান এবং সেখানেই আজকে এই বৈঠক শুরু হয়েছে। মূলত BSF এর তরফে দাবি করা হচ্ছে এটি রুটিন বৈঠক, কারণ সীমান্তের অনুপ্রবেশ সহ অন্যান্য যে সমস্তগুলো সমস্যা থাকে বা আরও দুই দেশের বিভিন্ন যে সীমান্ত সম্পর্কিত যে বিষয়গুলো থাকে সেগুলো নিয়ে কিন্তু বৈঠক রুটিন বৈঠক হয়ে থাকে। তবে সাম্প্রতিক সময়ে যে বিষয়গুলো উঠে এসছে, যেমন Malda র সুখদেবপুরে কাটাতার বা ফেন্সিং করা নিয়ে যে দুদেশের সীমান্ত সীমান্তরক্ষী বাহিনীর মধ্যে যে যে বিতর্ক বা জটিলতা তৈরি হয়েছিল সেই বিষয়টি আলোচনায় উঠে আসতে পারে। বা ঝিনাইদহের নদী নদীর তীরবর্তী একটি পাঁচ কিলোমিটার জমিকে ঘিরে যে বিতর্ক গত দু তিন দিন ধরে দানা বেঁধেছে সেই সমস্ত বিষয় যেমন উঠে আসতে পারে, একই সঙ্গে উত্তাল বা bangladesh এর যে মানে অগাস্ট অগাস্ট পরবর্তী bangladesh এর যে পরিস্থিতি, সেই পরিস্থিতিতে পরিস্থিতিকে কেন্দ্র করে যে সমস্ত ঘটনাগুলি ঘটে আসছে বিগত কয়েক মাস যাবৎ সীমান্তবর্তী জেলাগুলোতে বা সীমান্ত সীমান্ত এলাকায়, সেই সমস্ত বিষয়গুলোকে নিয়ে কিন্তু আলোচনা হতে পারে এমনটা কিন্তু সূত্রের দাবি। তবে BSF এর তরফে দাবি করা হচ্ছে এটি রুটিন বৈঠক, দশ দিন বা পনেরো দিন অন্তর অন্তর দুদেশের BSF এবং BGB-র উচ্চপদস্থ আধিকারিক বা কর্তারা যারা থাকেন তারা বৈঠক করেন। স্বাভাবিকভাবেই দুদেশের মৈত্রীর যে সম্পর্ক সেই সম্পর্ক যাতে অটুট থাকে সেই জায়গাতে কিন্তু এই বৈঠকগুলো করা হয়ে থাকে, রুটিন বৈঠক বলে তারা দাবি করছে। তবে যেটা মনে করা হচ্ছে যে Malda য় উদ্ভূত পরিস্থিতি বা ঝিনাইদহের উদ্ভূত পরিস্থিতি বা এখন বর্তমান যে পরিস্থিতিগুলো রয়েছে বা অনুপ্রবেশ সংক্রান্ত যে বিষয়গুলো রয়েছে সেই বিষয়গুলো নিয়ে কিন্তু আজকের বৈঠকে আলোচনা হওয়ার কিন্তু সম্ভাবনা জোরালো।
ধন্যবাদ।